Hello foodies, this is Faisal from and cook. আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে জানাচ্ছি ঈদের অনেক অনেক শুভেচ্ছা। আপনাদের জন্য আমার আজকের রেসিপি হচ্ছে বিয়েবাড়ির জর্দা। আর বিয়েবাড়ির জর্দাটা আপনারা বাসায় কিভাবে খুব সহজেই রান্না করবেন আজকে ঠিক সেই রেসিপিটাই থাকছে। সো আর কথা না বাড়িয়ে let's go to my kitchen and cook. সবার প্রথমে আমি এখানে 500 গ্রাম চিনি গুঁড়া পোলাওয়ের চাল নিয়ে নিয়েছি। এবার এই চালটাকে আমি 2 থেকে 3 বার পানি পাল্টে ভালো করে ধুয়ে নিব। আর ধুয়ে নেওয়ার পরে এই চালটাকে আমি প্রায় 30 মিনিটের জন্য পানিতে ভিজিয়ে রাখবো। প্রায় 30 মিনিট হয়ে গেছে। এবার এই চালটাকে আমি সিদ্ধ করে নিব। অলরেডি একটা প্যানে আমি প্রায় 2 থেকে 2.5 লিটারের মতো পানি নিয়ে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি কিছুটা অরেঞ্জ ফুড কালার, এটা 1 চা চামচের মতো হবে। এবার এই ফুড কালারটাকে ভালো করে নেড়েচেড়ে পানির মধ্যে আমি ভালো করে গুলিয়ে নিচ্ছি। আপনারা জর্দাটাকে কতটুকু কালারফুল করতে চান সেটার উপর ডিপেন্ড করে আপনারা ফুড কালারের পরিমাণটা এখানে বাড়িয়ে বা কমিয়ে অ্যাড করতে পারেন। পানিটা ফুটতে শুরু করেছে। এবার আমি এখানে কিছু গোটা গরম মশলা অ্যাড করব। সবার প্রথমে আমি দিয়ে দিচ্ছি 2 ইঞ্চি সাইজের 2 টুকরা দারচিনি, 5-6টার মতো ছোটো এলাচ অ্যাড করে দিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি 3টা তেজপাতা, সাথে লং অ্যাড করে দিচ্ছি 2-3টার মতো। এবার এখানে আমি এই গোটা গরম মশলাটাকে খুব ভালো করে বয়েল করব। আমি প্রায় এটাকে 5 থেকে 7 মিনিটের মতো বয়েল করব, যাতে করে গোটা গরম মশলার যে ফ্লেভারটা আছে সেটা যেন খুব ভালোভাবে এই পানিতে রিলিজ হয়। সো গোটা মশলার একটা সুন্দর ফ্লেভার পাচ্ছি। এবার আমি ধুয়ে রাখা চালটাকে এখানে অ্যাড করে দিচ্ছি। আর চালের পানিটাকে কিন্তু আমি অলরেডি ঝরিয়ে নিয়েছি। সামান্য নেড়েচেড়ে দিচ্ছি। আর এখানে আমি এই চালটাকে 3 থেকে 4 মিনিটের মতো রান্না করব। আর এই সময়ের মধ্যে কিন্তু চালটা প্রায় 50 ভাগের মতো সিদ্ধ হয়ে যাবে। তবে খেয়াল রাখবেন, এই চালটাকে কিন্তু খুব বেশি নরম করে ফেলা যাবে না। আমরা যদি এই অবস্থাতেই চালটাকে বেশি নরম করে ফেলি তাহলে কিন্তু রান্নার পরে এই জর্দাটা মোটেও ঝরঝরে হবে না। সো চালটাকে আমি একটু চেক করে দেখি। চাপ দিলে কিন্তু চালটা ভেঙে যাচ্ছে, কিন্তু চালের ভেতরে কিন্তু এখনও কিছুটা শক্ত আছে। আর এই অবস্থাতেই কিন্তু চালটাকে আপনাদেরকে নামিয়ে ফেলতে হবে।
এবার আমি চালের পানিটাকে ঝরিয়ে নিচ্ছি। এবার আমি মূল রান্নায় চলে যাচ্ছি। চুলায় একটা প্যান বসিয়ে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি 250 মিলিলিটার বা এক পোয়া পানি। এবার আমি এখানে চিনিটাকে অ্যাড করব। আর আজকের এই রেসিপিতে আমি প্রায় 500 গ্রাম বা আধা কেজি চিনি ব্যবহার করব। আজকে আমি এখানে 500 গ্রাম চাল ব্যবহার করেছি, তাই আমি এখানে 500 গ্রাম চিনি দিয়েছি। তবে আপনারা যদি বেশি পরিমাণ চিনি এখানে অ্যাড করতে চান সেক্ষেত্রে প্রায় দেড় গুণ অর্থাৎ 500 গ্রাম চালের জন্য 750 গ্রামের মতো চিনি এখানে দিতে পারবেন। এবার আমি এখানে আরও কিছুটা গোটা গরম মশলা অ্যাড করব। আবারও 2 ইঞ্চি সাইজের এক টুকরা দারচিনি দিয়ে দিচ্ছি, এটাকে সামান্য ভেঙে দিচ্ছি। 3-4টার মতো দিয়ে দিচ্ছি ছোটো এলাচ, একটা তেজপাতা দিয়ে দিচ্ছি, আর এটাকেও আমি মাঝ বরাবর ছিঁড়ে দিচ্ছি। এবার আমি সব কিছুকে ভালো করে মিশিয়ে নিব, অর্থাৎ চিনিটা যতক্ষণ না পর্যন্ত পানিতে গলে যাচ্ছে সেই পর্যন্ত আমাকে এটাকে নাড়াচাড়া করতে হবে। এখানে কিন্তু চিনিটা অলরেডি গলে গেছে আর পানিটাও কিন্তু এখানে ফুটতে শুরু করেছে। আমি এখানে 250 গ্রাম কমলার খোসাটাকে ভালো করে ছাড়িয়ে নিয়েছি। আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে করেছি এটা। এবার এই কমলাটাকে আমি এখানে অ্যাড করে দিচ্ছি। এবার আমি এখানে ঘি দিয়ে দিব। আর আজকে আমি এখানে 1/4 কাপ অর্থাৎ 1 কাপের 4 ভাগের 1 ভাগ পরিমাণ ঘি দিচ্ছি। আর ঘিয়ের পরিমাণটা আপনারা আপনাদের টেস্ট বাড অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে অ্যাড করতে পারেন। এবার আমি এখানে অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ গোলাপ জল। এটা এই জর্দার রেসিপিতে একটা সুন্দর ফ্লেভার অ্যাড করবে। সাথে দিয়ে দিচ্ছি চিমটি পরিমাণ জাফরান। এটাও একটা সুন্দর ফ্লেভার অ্যাড করবে, তবে এটা অপশনাল। আপনাদের হাতের কাছে যদি এই জাফরানটা না থাকে আপনারা সেটা স্কিপ করতে পারেন। এবার আমি এখানে সব কিছুকে ভালো করে মিশিয়ে নিব। চুলার মিডিয়াম আছে, এটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে এটাকে জাল করে নিব। আর এই চিনি শিরাটাকে ততক্ষণ পর্যন্ত জাল করতে হবে যতক্ষণ না পর্যন্ত এটা ঘন হয়ে আসছে। তবে মাঝে মাঝে কিন্তু এটাকে নেড়ে চেড়ে দিতে হবে। চুলার মিডিয়াম আছে, এটাকে কিছুটা জাল করার পরে এই চিনি শিরাটা কিন্তু আস্তে আস্তে ঘন হয়ে আসবে। আর আপনাদের কাছে যখন মনে হবে এই চিনি শিরাটা কিছুটা ঘন হয়ে এসেছে, তখন আপনারা আঙুলের সাহায্যে এটাকে একটু চেক করবেন। যদি এখানে একতার বা কিছুটা আঠালো ভাব আপনারা দেখতে পান তাহলে ভাববেন যে শিরাটা রেডি হয়ে গেছে। তবে শিরাটা যদি এখানে বেশি পানি পানি থাকে তাহলে কিন্তু জর্দাটা ভালো হবে না। সো এই শিরাটাকে জাল করতে করতে একটা আঠালো কনসিস্টেন্সিতে আপনাদেরকে নিয়ে আসতে হবে। আর এই চিনির শিরার কনসিস্টেন্সিটা যদি ঠিকঠাক না হয় সেক্ষেত্রে কিন্তু জর্দার স্বাদটা কিন্তু মোটেও ভালো হবে না। সো জর্দা রান্নার ক্ষেত্রে এই স্টেপটা আপনারা একটু সাবধানে করবেন। শিরাটা কিন্তু এখানে অলমোস্ট ঘন হয়ে এসেছে। আর আমার যেই ধরনের কনসিস্টেন্সি বা ঘনত্ব দরকার সেটা কিন্তু অলরেডি এই চিনির শিরায় চলে এসেছে। এবার আমি এখানে চালটাকে অ্যাড করে দিচ্ছি।
এবার আমি চালটাকে চিনির শিরার সাথে ভালো করে মিক্স করে নিচ্ছি। এবার আমি এখানে অ্যাড করে দিচ্ছি 1/4 কাপ, অর্থাৎ 1 কাপের 4 ভাগের 1 ভাগ পরিমাণ কিশমিশ। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি মোরব্বা, আর মোরব্বাটাকে আমি এখানে এভাবে স্কোয়ার সাইজ করে কেটে নিয়েছি। আর এখানে মোট 1 কাপের মতো মোরব্বা আছে। এবার সব কিছুকে আমি আবারও সামান্য মিশিয়ে নিচ্ছি। এবার চালটাকে আমি কিছুটা সমান করে দিচ্ছি। আর এবার আমি এই জর্দাটাকে অল্প আঁচে দমে রান্না করব। আর সেজন্য চুলার উপরে আমি একটা রুটি তাওয়া বসিয়ে দিচ্ছি। চুলার আঁচটাকে সামান্য বাড়িয়ে আমি তাওয়াটাকে একটু গরম করে নিচ্ছি। আর তাওয়াটা যখন গরম হবে তখন আমি জর্দার পাতিলটাকে তাওয়ার উপরে বসিয়ে দিচ্ছি। এবার আমি এটাকে ঢেকে দিচ্ছি। আর চুলার আঁচটাকে এবার আমি একদম কমিয়ে দিব, অর্থাৎ যতটুকু কম করা সম্ভব সেটাকেই করে দিতে হবে। নর্মালি যেভাবে আমরা বিরিয়ানি দমে রান্না করি এটাকে ঠিক একইভাবে এই অবস্থায় এখন দমে রান্না করব। প্রায় 10 থেকে 12 মিনিট পরে আমি ঢাকনাটাকে তুলে এই জর্দাটাকে আবারও একটু সামান্য নেড়েচেড়ে দিচ্ছি, অর্থাৎ নিচের জর্দাটাকে আমি উপরে তুলে দিচ্ছি আর উপরে চালটাকে নিচে দিয়ে দিচ্ছি। এতে করে জর্দার সবগুলো চাল খুব ভালোভাবে রান্না হবে। এবার এটাকে আমি আবারও ঢেকে দিচ্ছি। আর ঢেকে এটাকে আমি আরও 8 থেকে 10 মিনিটের মতো রান্না করব। আর চুলার আঁচটা কিন্তু একইভাবে মিনিমামে থাকবে, অর্থাৎ সবচেয়ে কম আঁচে থাকবে। সো 10-12 মিনিট পরে আমি ঢাকনাটাকে তুলে নিচ্ছি। জর্দাটা কিন্তু এখানে রেডি হয়ে গেছে। এবার আমি চুলার আঁচটাকে বন্ধ করে দিচ্ছি। আর এই জর্দাটা কিন্তু বেশ ঝরঝরে হয়েছে। এবার এই জর্দার উপরে কিছু ইনগ্রেডিয়েন্টস আমাকে অ্যাড করতে হবে। সবার প্রথমে আমি এখানে মাওয়া নিয়ে নিয়েছি আর একটা গ্রেটারের সাহায্যে এটাকে গ্রেট করে নিচ্ছি। এবার আমি জর্দার উপরে কিছুটা মাওয়া ছড়িয়ে দিচ্ছি। তবে আপনাদের হাতের কাছে যদি এই মাওয়াটা না থাকে দেন আপনারা কি করবেন সেটা আমি আপনাদেরকে এখন বলে দিচ্ছি। একটা প্লেটে আমি এখানে প্রায় 2 থেকে 3 টেবিল চামচের মতো গুঁড়া দুধ বা মিল্ক পাউডার নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি কিছুটা ঘি অ্যাড করে দিচ্ছি। এবার এটাকে হাতের সাহায্যে আমি একটু মিক্স করে নিব। আর এই ঘি আর দুধটাকে যখন আমরা একত্রে মিক্স করব তখন কিন্তু এখানে একটা দলা দলা টেক্সচার হবে, অর্থাৎ এখানে একটা দানা দানা ভাব সৃষ্টি হবে। এখানে আরেকটু ঘি লাগবে, তাই আমি আরেকটু ঘি অ্যাড করছি। আর শেষবারের মতো আমি এটাকে একটু চেপে চেপে মিক্স করে নিচ্ছি। আর আপনাদের হাতের কাছে যদি মাওয়াটা না থাকে তাহলে আপনারা মাওয়ার পরিবর্তে এটাকে এখানে ব্যবহার করতে পারেন। আর এটার কোনো নির্দিষ্ট পরিমাণ নেই, আপনারা আপনাদের স্বাদ মতো এগুলোকে অ্যাড করবেন।
এবার জর্দার উপরে আমি কিছুটা বেবি সুইটস অ্যাড করে দিচ্ছি। তবে আপনারা যদি হাতের কাছে ছোট মিষ্টি না পান, সেক্ষেত্রে আপনারা যেটা করবেন, বাজার থেকে বড় মিষ্টি কিনে এনে এটাকে আপনারা ছোট ছোট টুকরা করে তারপরও এখানে অ্যাড করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে দেখার সৌন্দর্যের জন্য ছোট মিষ্টিগুলোকেই এখানে ভালো লাগে। আবারও সামান্য কিছুটা ঘি ছড়িয়ে দিচ্ছি। সবশেষে আমি এখানে বাদাম অ্যাড করব। আর এখানে কাঠবাদাম আর পেস্তা বাদামকে আমি ছোট ছোট স্লাইস করে কেটে নিয়েছি। আর বাদামগুলোকে আমি ঘি দিয়ে সামান্য একটু ভেজে নিয়েছি। সো স্বাদ অনুযায়ী আমি এটাকে ছড়িয়ে দিচ্ছি। আর কিছুটা বাদাম আমি সার্ভিংয়েও অ্যাড করব। এবার আমি শেষবারের মতো জর্দাটাকে ঢেকে দিচ্ছি। আর প্রায় আধা ঘন্টার জন্য আমি এটাকে রেস্টে রাখবো, কারণ জর্দাটা যত বেশি ঠান্ডা হবে এটা খেতে তত বেশি ভালো লাগবে। সো জর্দাটা কিন্তু রেডি হয়ে গেছে। সো একটু চেক করে দেখি। আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন যে এটা কতটা টেস্টি হয়েছে। সেই সাথে এই জর্দাটা কিন্তু বেশ ঝরঝরেও হয়েছে। এবার আমি জর্দাটাকে সার্ভ করার জন্য চলে যাচ্ছি। আবারও সামান্য কিছুটা বাদাম ছড়িয়ে দিচ্ছি। আরও কিছু বেবি সুইটস অ্যাড করছি। গার্নিশিংয়ের জন্য সামান্য কিছুটা ডালিম বা আনারের দানা দিয়ে দিচ্ছি, এটা অপশনাল। ব্যাস, তৈরি হয়ে গেছে দারুণ স্বাদের আর বেশ মজাদার বিয়েবাড়ির জর্দা। সো গাইজ, ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর রেসিপিটাকে আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি মেম্বারদের সাথে অবশ্যই শেয়ার করবেন। আর আপনারা যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করবেন। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার পরে পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই ক্লিক করবেন আর নোটিফিকেশান অন করে রাখবেন। সেক্ষেত্রে আপনারা কিন্তু খুব দ্রুতই আমি আপলোড করার সাথে সাথে ভিডিওগুলো দেখতে পাবেন। সো আজ এ পর্যন্তই, সবাই অনেক বেশি ভালো থাকবেন, টেক কেয়ার। আপনাদের সবার কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, দয়া করে আপনারা কেউ খাবার অপচয় বা নষ্ট করবেন না। Food is life, please don't waste food.